পিত্তথলিতে পাথর হলে কিভাবে বুঝবেন বা তার উপসর্গ কি? পিত্তথলির পাথর খুবই কমন একটি রোগ। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস ও অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন। অনেকেই আমার ভিডিও দেখে জানতে চেয়েছেন যে পিত্তথলিতে পাথর হলে কিভাবে বুঝবেন বা তার উপসর্গ কি। পিত্তথলির পাথর খুবই কমন একটি রোগ। যাদের বয়স 25 বা তার বেশি, এ ধরনের প্রতি 100 জনের মধ্যে 15 জনের পিত্তথলিতে পাথর থাকে, কিন্তু মাত্র 2 থেকে 3 জনের উপসর্গ থাকে, বাকি 12 থেকে 13 জনের কোনো উপসর্গ থাকে না। যাদের উপসর্গ থাকে না তাদের সাধারণত কোনো চিকিৎসা বা অপারেশন প্রয়োজন পড়ে না। কিন্তু উপসর্গটা কি বা কোন ধরনের হতে পারে? সাধারণত পিত্তথলিটা পেটের উপরিভাগে ডান দিকে থাকে, সুতরাং উপসর্গটাও সাধারণত পেটের উপরিভাগে বা ডান দিকে হয়। সেটি হলো তৈলাক্ত খাবার বা ভারী খাবার খাওয়ার পরে পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা অনুভূত হবে, 10 থেকে 15 মিনিট থাকবে বা মাঝে মাঝে ব্যথাটা পিঠের দিকে বা ডান কাঁধের দিকে যেতে পারে। অনেক সময় ব্যথা না হয়েও গ্যাস্ট্রিকের সমস্যাটা তীব্রভাবে দেখা যাবে, অর্থাৎ কোনো কিছু খেলেই অ্যাসিডিটির মাত্রা অনেক বেশি হবে। এমন অবস্থায় গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও তার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হবে না, তখন বুঝতে হবে হয়তোবা তার পিত্তথলিতে পাথর আছে। কিন্তু পিত্তথলির পাথরের উপসর্গ থাকা অবস্থায় যদি চিকিৎসা করিয়ে নেওয়া না হয় তখন কোনো না কোনো একটা জটিলতা হয়, সেটি হচ্ছে একুট কোলেসিস্টাইটিস, অর্থাৎ পিত্তথলির প্রদাহ। সেক্ষেত্রে ব্যথাটা মাত্র মিনিটে না থেকে কয়েকদিনে চলে যাবে এবং একুট কন্ডিশন হলে রোগীকে সাধারণত হসপিটালে ভর্তি হতে হয়। পিঠের ডান দিকে প্রচণ্ড ব্যথা হয়, জ্বর হয়, বমি এবং বমি বমি ভাব এই অবস্থায় থাকে। আর একটা জটিলতা হচ্ছে ক্রনিক কোলেসিস্টাইটিস, অর্থাৎ তীব্র ব্যথা হবে না, কিন্তু মাঝে মাঝেই 2 থেকে 3 দিন ব্যথা হবে এবং ব্যথার ওষুধ খেলে পরে ব্যথাটা কমবে। আরও অনেকগুলো জটিলতা আছে, তার ভিতরে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ, যেমন পিত্তথলি পাথর মাইগ্রেট করে পিত্তনালীতে চলে যেতে পারে, পিত্তথলির পাথর পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যাওয়ার পথে প্যানক্রিয়াসের সাথে ফ্রিকশন করে বা ট্রমা করে acutepancreatitis করতে পারে। অনেক সময় পিত্তথলিতে ফোড়া বা এম্পাইমা অফ গলব্লাডার হতে পারে। আরও একাধিক এরকম জটিলতা আছে। আজকে যে রোগীর অপারেশন করলাম ওনার পিত্তথলির পাথর মাইগ্রেট করে পিত্তনালীতে চলে আসছে। তার মানে হলো যখন পাথর শুধুমাত্র পিত্তথলিতে থাকে তখন তার রোগ থাকে একটা, অর্থাৎ পিত্তথলির পাথর। সে অবস্থায় চিকিৎসা করলে শুধুমাত্র একটা রোগের চিকিৎসা করিয়ে নিতে হবে। কিন্তু যখন পিত্তনালীতে চলে আসে তখন কিন্তু তার রোগ হলো দুইটা, পিত্তথলির রোগ, আরেকটি হচ্ছে পিত্তনালীতে পাথর চলে আসছে, সেই পিত্তনালীর পাথরের রোগ। সেই ক্ষেত্রে চিকিৎসা করতে হয় দুইটা রোগের। যেমন আজকের রোগীর পিত্তথলির পাথর মাইগ্রেট করে পিত্তনালীতে চলে আসছে, সে কারণে ওনার পেটে ব্যথা ছিল, জন্ডিস হয়েছিল। পরে আমি এমআরসিপি করিয়ে দেখলাম যে তার পিত্তনালীতে পাথর আসছে। ফলে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের মাধ্যমে ওনার পিত্তনালীর পাথরটা ইআরসিপি সহযোগে বের করা হয়েছে, অর্থাৎ ERCP বলতে যেটা হলো মুখের ভিতর থেকে একটা ক্যামেরা বা এন্ডোস্কোপ দিয়ে পিত্তনালীতে প্রবেশ করিয়ে সেখান থেকে পাথরগুলো বের করা হয়। কিন্তু এটি শুধুমাত্র পিত্তনালীর ক্ষেত্রেই সম্ভব। অনেকেই জানতে চান যে পিত্তথলিতে পাথর থাকলে ERCP করা সম্ভব বা ERCPর মাধ্যমে বের করা সম্ভব কিনা। সম্ভব নয়। কারণ হচ্ছে ERCP পিত্তথলির ভিতরে যাবে না। পিত্তথলির পাথরের জন্য ল্যাপারোস্কোপিক পদ্ধতি, অর্থাৎ পেটের উপরিভাগে 3টি বা 4টি ছিদ্র করে পিত্তথলিটা বের করে নিয়ে আসতে হবে। আজকের এই রোগীর ERCPর মাধ্যমে পিত্তনালীর পাথর বের করা হলো, আর এখন আমি ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলিটা বের করে নিয়ে আসলাম। আমি যদি একটু দেখাতে চাই যে আমার হাতে যেটি দেখছেন এই রোগীর পিত্তথলি, দেখেন ওনার পিত্তথলির ভিতরে কি ছিল, কেন পিত্তনালীতে তার পাথর চলে গেছিল। আমি একটু পিত্তথলিটা কাটলাম, দেখেন পিত্তথলি কাটার পরে কি বের হয়। আজকে এই রোগীর ERCPর মাধ্যমে পিত্তনালীর পাথর বের করা হলো, আর এইমাত্র আমি যেটি করলাম ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির পাথরটা বের করে নিয়ে আসলাম। একটা পাথর তো না, এখানে কয়েক শত পাথর আছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো তখনই যখন পাথরগুলো সাইজে ছোট থাকে। ছোট থাকলে সুবিধা হলো পাথরগুলো খুব সহজে থলির ভিতরে ঘোরাঘুরি করতে পারে, আবার ঠিক একই রকমভাবে থলি থেকে নালিতে যাওয়ার সুযোগ থাকে। আবার বড় পাথর হলে থলির ভিতরেই থাকে, সেটি সহজে নালিতে আসতে পারে না। যেহেতু এই পাথরগুলো অনেক সাইজে ছোট ছিল, সে কারণে কিছু পাথর থলি থেকে নালিতে চলে আসছিল। তাহলে বুঝতে পারলাম যে থলির পাথর থাকলে এবং সে অবস্থায় যদি উপসর্গ থাকে অবশ্যই তখন ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারি করিয়ে নেওয়া উচিত, তাহলে এই রোগীর জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে না। গবেষণায় দেখা গেছে যদি পিত্তথলির পাথর থাকে এবং যাদের উপসর্গ থাকে, যেটা বলছিলাম 100 জনের 15 জনের থলিতে পাথর থাকে, মাত্র 2 থেকে 3 জনের উপসর্গ থাকে। জটিলতা কিন্তু তাদেরই হবে যাদের পিত্তথলির পাথর দিয়ে উপসর্গ ছিল বা আছে। সাধারণত যাদের পিত্তথলিতে পাথর আছে কিন্তু উপসর্গ নাই, তাদের জটিলতা হওয়ার সম্ভাবনা খুবই কম। এ কারণেই বলা হয় যদি পিত্তথলিতে পাথর থাকে এবং যদি কোনো উপসর্গ না থাকে সে অবস্থায় কোনো ধরনের চিকিৎসা বা সার্জারি না করলেও সমস্যা হয় না। কিন্তু যাদের উপসর্গ থাকবে অবশ্যই আপনারা একজন সার্জনের মাধ্যমে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলিটা ফেলে দিবেন। তাহলে যে মেসেজটি দিতে চেয়েছি যে পিত্তথলির পাথর হলে কিভাবে বুঝবেন এবং যদি সার্জারি বা অপারেশন করিয়ে নেওয়া না হয় তাহলে কী কী জটিলতা হতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।